তো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Metamask একাউন্ট করবেন। তো Metamask একাউন্ট করার জন্য চলে যাবেন মেটামাস্কে। আমি চলে আসলাম মেটামাস্কে। মেটামাস্কটাকে প্রথম ওপেন করে দিবেন। প্লে স্টোর থেকে Metamask লিখে এই লোগো দেখে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে চলে আসবেন মেটামাস্কের ভিতরে। তো তারপরে আসার পরেই তারপর গেট স্টার্টের উপরে ক্লিক করবেন। গেট স্টার্টের উপরে ক্লিক করার পরে আপনার যদি আগে 12টা পাসওয়ার্ড থাকে তো এই জায়গা থেকে ইনপুট ওয়ালেটে যেয়ে তারপরে আপনারা লগ ইন করে নেবেন। তো যদি না থাকে, যদি নতুন অ্যাকাউন্ট করতে যান, ক্রিয়েট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্রিয়েট ওয়ালেটের উপরে জাস্ট একটা ক্লিক করে দিলাম। এই জায়গা থেকে একটু নিচের দিকে যাবেন, তারপরে আই অ্যাগ্রির উপরে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পারতেছেন I agree, I অ্যাগ্রির উপর ক্লিক করার পরে এ জায়গা থেকে এই খালি গড্ডার উপর একটা টিক মার্ক করে দিবেন অ্যাকসেপ্টের উপরে। তারপরে এই জায়গা থেকে আপনি নিউ পাসওয়ার্ড দিয়ে দেবেন। আপনার একটা পাসওয়ার্ড, এটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকতে গেলে আপনার কিন্তু প্রয়োজন হবে। তো এই পাসওয়ার্ডটা কিন্তু একটু ই করে দেবেন, যেমন আমার নাম শরীফ এস, তারপরে দুটো সংখ্যা দিবেন 1 2 3 4 5 6, মানে মোট হলে 8 সংখ্যার পাসওয়ার্ড আপনাকে দিতে হবে। আর শেষে আরেকটা সংখ্যা দিয়ে দিতে পারেন, যেমন আমি প্রথম দিলাম এস, তো আমার শেষের সংখ্যা দিতে পারি এফ। তো আবার আমি এই সংখ্যাটা আবার দিয়ে নিই, তো S 11 22 33, তারপরে আবার দিয়ে দিতে হবে আবার এফ। এইভাবে দিয়ে দিতে পারেন। হয়ে গেলে কিন্তু আপনার জায়গা থেকে টিক মার্ক দেখাবে যে মিলে গেছে দুইটা পাসওয়ার্ড একটার সাথে আরেকটা। তো এই জায়গা থেকে আপনার যদি ফোনে ফিঙ্গারপ্রিন্ট থেকে থাকে তাহলে এই জায়গাতে টিক মার্ক দিয়ে দেবেন। তো যদি না থেকে থাকে মানে টিক মার্ক দিবেন না, থেকে থাকলে টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এই খালি গড্ডার উপরে জাস্ট একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এই জায়গা থেকে আপনার পাসওয়ার্ডের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাকে সিক্রেট 12টা পাসওয়ার্ড এ জায়গা থেকে দেওয়া হবে। যেই 12টা পাসওয়ার্ডের মালিক যতক্ষণ পর্যন্ত আপনি থাকবেন বা যতক্ষণ আপনার কাছে গোপন থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এই ওয়ালেটের মালিক। যদি আপনার এই জায়গা থেকে পাসওয়ার্ডটা কেউ জেনে যায় তাহলে কিন্তু এই অ্যাকাউন্ট থেকে যত টাকা ইনকাম করবেন বা যেই যেই প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন বা যাই থাকুক না কেন সেটা কিন্তু অন্য একজন ব্যক্তি ইচ্ছে করলে নিয়ে নিতে পারে। তো সেটা আপনারা মনে রাখবেন। তো এই জায়গা থেকে আসার পরে আপনারা স্টার্টের উপরে সুন্দর করে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্টটা আছে এটা সুন্দর করে আপনারা দিয়ে নেবেন। তো দিয়ে নেওয়ার পরে এ জায়গা থেকে কিন্তু আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। আপনার পাসওয়ার্ডটা আবার দিয়ে নেবেন। তো জায়গা থেকে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। আচ্ছা, 12233, তারপরে আবার একটা আমার যে ছোট হাতের এফ সেটা দিয়ে নিলাম। তো তারপরে এই জায়গা থেকে আবার কনফার্মের উপর একটা ক্লিক করে দিতে হবে। তো কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাতে যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা কিন্তু আপনার 12 সংখ্যার একটা পাসওয়ার্ড। এই যে দেখেন এই 12 সংখ্যার পাসওয়ার্ডটা, ঠিক আছে? এই 12 সংখ্যার পাসওয়ার্ডটা সুন্দর করে আপনাকে এই ধরনের একটা পেইড খাতা নিয়ে এ জায়গাতে